ধীরে ধীরে, নীরবে, কিন্তু নিশ্চিতভাবে পৃথিবী নিয়ন্ত্রণ নিচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। আজকের সিদ্ধান্ত আপনার, আমার, এমনকি সরকারের। পিছনে কাজ করছে এমন কিছু যাকে আপনি কখনো চোখে দেখেননি, AI. আজকে AI শুধু আপনার ফোনে বা অ্যাপে সীমাবদ্ধ নয়, এটা চালাচ্ছে ট্রাফিক সিগন্যাল, ব্যাংকিং, হাসপাতাল, এমনকি আদালতের রিকমেন্ডেশন সিস্টেম। আপনি হয়তো জানেন না, কিন্তু আপনার সামাজিক মিডিয়া ফিডকে সাজাচ্ছে AI. আপনি কি দেখবেন, কি ভাববেন, এমনকি কাকে বিশ্বাস করবেন, তাও ঠিক করে দিচ্ছে একটি অদৃশ্য মেশিন ব্রেন। ভাবুন তো, দুই হাজার ত্রিশ সাল, আপনি অফিসে নেই, কারণ অফিসই নেই। AI রান সিস্টেম সব কাজ করছে, হিউম্যানস জাস্ট সুপারভাইজ। ডাক্তারের বদলে AI ডায়াগনোসিস করে, আইনজীবীর কন্টেন্ট AI লিখে দিচ্ছে পাঁচ সেকেন্ডে। আপনার বস, হ্যাঁ, সেটাও একদম ইমোশনলেস AI সুপারভাইজার। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সুবিধা কি সবসময় নিরাপদ? AI এর কাছে যত বেশি ক্ষমতা যাচ্ছে, মানুষের হাতে তত কম। ভুল একটি কোড বা ভুল একটি ট্রেনিং ডেটা সেট হতে পারে একটি দেশের জন্য মারাত্মক। চীন ইতোমধ্যে ব্যবহার করছে AI সার্ভেলেন্স সিস্টেম। হয়তো ভাবছেন আমার কি, কিন্তু আপনি তো এর ভিতরেই আছেন। দুই হাজার পঁচিশ ছিল সূচনা, দুই হাজার সাতাইশ মানুষ রোবটের মধ্যে পার্থক্য করাই কঠিন হয়ে যাবে, আর দুই হাজার তিরিশ এটা এআইয়ের যুগ। প্রশ্ন হচ্ছে, আপনি কি প্রস্তুত এই নতুন পৃথিবীর জন্য, নাকি আপনি নিয়ন্ত্রিত হবেন বুঝতেই পারবেন না কিভাবে? কমেন্টে লিখুন, আপনি কি AI এর পৃথিবীকে স্বাগত জানাবেন না ভয় পাবেন? ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও জানতে পারে ভবিষ্যৎ কীভাবে বদলে যাচ্ছে। আজ এই পর্যন্তই। খুব শীঘ্রই আমরা আসছি ভিন্ন কোনো বিজ্ঞানভিত্তিক ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।